গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় উঠতে বেরিয়ে গেছে, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর যেমন ঘুরি আর কি প্রত্যেকদিন সেরকম ঘুরে বেরিয়ে গেছি মর্নিং ওয়াক করতে, খুব ভালো লাগছে। এটা তো একটা অভ্যেসের ব্যাপার, এটা রোজ রোজ একই কথা বলতে ভালোও লাগে না। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না, চলুন আগে হাঁটি তারপরে কথা বলবো। আসুন আমার সাথে, আপনারা হেঁটে নিন, চলো।
ম্যাডাম খুব মর্নিং ওয়াক করছে। কি সুন্দর জোড়া বেলি ফুল ফুটেছে, তার সঙ্গে অপরাজিতা, সাদা অপরাজিতা সাদা হয়ে ফুটেছে। বা সব জোড়ায় জোড়ায় ছিন্ন মস্তা, সব জোড়ায় জোড়ায়। আর এদিকে লাল ফুলগুলো আর জবা ফুলগুলো একদম পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে হয়েছে। এখানে হলুদ কালারের ফুলগুলো হয়েছে, দেখুন হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে, গেরুয়া কালারের ফুলগুলো হয়েছে, খুব সুন্দর। এই যে গেরুয়া কালারের কলকে ফুল জোড়া। আজকে স্পেশাল ভেটকির ফিশ ফিঙ্গার। কি করছো?
এটা ভেটকি মাছটাকে সিদ্ধ করেছি নুন হলুদ দিয়ে, বুঝলে?
হুম
তার সাথে একটা ছোট আলু দিয়েছি, এই যে কাঁটাগুলোকে ছাড়িয়ে রেখেছি, আর এই যে মাখছি।
হুম হুম হুম
আর এতে লেবুর রস আছে, লঙ্কা গুঁড়ো আছে, চাল গুঁড়ি আছে, জিরে গুঁড়ো আছে, আর হলুদ আছে, টমেটো আছে, ধনেপাতা আছে, রসুন আছে, আদা কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, কাঁচা শুকনো লঙ্কা কুচি আছে।
হুম
এটাকে ফিশ ফিঙ্গার করবো, সমস্ত কিছু দিয়ে ফিশ ফিঙ্গার করবো।
তেল দিয়ে দিয়েছো।
এই যে
ফিশ ফিঙ্গার বানানো হয়ে গেছে মশলাপাতি দিয়ে,
এটা যে ভেটকির ফিশ ফিঙ্গার, হ্যাঁ
ভেটকির ফিশ ফিঙ্গার। ঠিক আছে, এবার ভাজা চলবে। ফিশ ফিঙ্গার ভাজা চলছে, ব্রাউন করে ভাজা হচ্ছে।
ব্রাউন করে ভাজা হবে। হুম
ফিশ ফিঙ্গার ভাজা হয়ে গেছে, এবার তোলা হচ্ছে।
হুম
বাহ, সুন্দর ব্রাউন করে ভাজা হয়েছে।
হুম
তাহলে ফিশ ফিঙ্গার কমপ্লিট।
হুম
বাহ, খুব সুন্দর করে ভাজা হয়েছে। Fish finger complete. ভেটকির ফিশ ফিঙ্গার কমপ্লিট ভাজা।
হ্যাঁ, একদম ওকে।
হুম,
খেয়ে বল কেমন হয়েছে।
বাহ,
এটা কি বানিয়েছ
দেখে তো দারুণ লাগছে।
দেখ।
আর খেয়ে বল না, না এখন তুমি কিছু বলো না, রাজ খাবে খেয়ে বলবে।
হুম,
কি রে, কেমন টেস্ট হয়েছে,
দারুণ হেভি।
ভালো লাগে?
হুম, দারুণ টেস্ট হয়েছে।
কি এটা কি বলতো?
এটা ভেটকি মাছের ফিশ ফিঙ্গার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
দারুণ হয়েছে।
মুখে লাগছে তো।
হুম হুম।
ওইভাবেই করেছি।
Fish finger.
দারুণ টেস্ট হয়েছে।
খেতে বেশ ভালো লাগে, মুচমুচাও হয়েছে না?
হুম, বেশ মুচমুচে। এই সস দিয়ে খেতে দারুণ লাগছে।
হ্যাঁ, এগুলো সস দিয়েই ভালো লাগে না, সামুদ্রিক মাছ তো, এগুলো সস দিয়ে খেতে হয়,
হুম। ওই ভিতরে
হুম
সব রকম দিয়েছে।
স্টাফিং।
হুম, দারুণ হয়েছে।
হুম
ঠিক আছে, ছেলেকে আজকে ভেটকির ফিশ ফিঙ্গার দিয়ে বসে দিয়েছি। হ্যাঁ, ওকে মানে বাড়িতে ছিল ভেটকি মাছ ছিল, ওই জন্য ভাবছি একটু আর একই রকম কিছু ভালো লাগে না, একটু এটা করি ভালো লাগবে।
হুম
হ্যাঁ, সস দিয়ে খেতে ভালো লাগবে, তাই ছেলে খাচ্ছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কেমন হয় আমি বানালাম, আর ওইভাবে আপনারাও করবেন। বাইরে যদি ভেটকি মাছ থাকে ভালো লাগবে খেতে, এরকম করে করলে।
হুম হুম
আর কি আর বলবো, ছেলে খাচ্ছে, ভালোই লাগছে নিশ্চয়ই।
হুম হুম হুম
আর সঙ্গে থাকুন।
অনেক রকম মাল মশলা দিয়েছো।
হ্যাঁ, সেগুলো তো ভিডিও তো দিয়েছে, দেখিয়ে দিয়েছি যা যা লেগেছে, যা যা দিতে হয়েছে। এমনি কি আর ভালো লাগবে খেতে?
হুম,
হুম
খেতে অনেক কিছু দিতে হয়েছে, তবে তো মুখে লাগবে। টেস্ট করার জন্য ঘরোয়াতে ঘরে যা থাকবে সেগুলো দিলেই টেস্ট হবে, বাড়তি কিছু।
না ভালো টেস্ট হয়েছে তো। আমি গরম গরম আমি খেলাম,
হ্যাঁ,
হুম।
ভালোই লাগলো।
আর বাড়তি কিছু দিতে লাগে না, বুঝলে তো। বাড়তি দিলে মানে তো মানে রিচ হয়ে যাবে।
হুম
এগুলো ঘরে যেগুলো আমরা খাই ঘরোয়া মশলা, সেগুলোই ভালো লাগে।
হুম
পেঁয়াজ, রসুন, আদা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, যেগুলো লাগে আর কি, লেবুর রস, এগুলো তো সবসময় সবারই বাড়িতে থাকে।
হুম হুম
ঠিক আছে, আপনারা এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।